কাকা সামনে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন লতিফ মাস্টার ফাউন্ডেশন কমপ্লেক্স বেসরকারি বাগেরহাটে স্বপ্ননীড় বেসরকারি এতিম ও বৃদ্ধানিবাসের সামনে দাঁড়িয়ে আছে। আমাদের সাথে রয়েছেন বাইতুল লতিফ জামে মসজিদের সভাপতি শেখ শওকাত আলী শহর, রয়েছেন আজকের এই প্রোগ্রামের মূল উদ্যোক্তা বাইতুল লতিফ জামে মসজিদের সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির হোসেন, রয়েছেন স্বপ্ননীড় বেসরকারি এতিম ও বৃদ্ধানিবাসের কার্যনির্বাহী পরিষদ সদস্য নজরুল ইসলাম লাল মিয়া, এবং আপনারা ভিডিওর কল্যাণে দেখতে পাচ্ছেন রয়েছে লতিফ মাস্টার ফাউন্ডেশনের এক ঝাঁক দক্ষ ভলেন্টিয়ার বৃন্দ। তো আমরা যে কারণে উপস্থিত হয়েছি দেখতে পাচ্ছেন বাইতুল লতিফ জামে মসজিদের সেক্রেটারি তিনি একটি ব্যাগ হাতে দাঁড়িয়ে রয়েছেন। তো আমরা তাদের কাছে জানতে চাই যে কোনো একজনের কাছ থেকে যে আসলে তারা এই উদ্যোগটা কোনভাবে নিয়েছে এবং কিভাবে নিয়েছে। যদি সভাপতি অথবা সেক্রেটারি যে কোনো একজন ব্রিফ করে জানাতেন যে তারা আসলে উদ্যোগটা কোনভাবে নিয়েছে এবং তাদের ভবিষ্যৎ কর্ম পরিকল্পনাটা কি।
আসসালামু আলাইকুম। আমরা বিশেষ করে যারা এলাকায় যে ছাত্র ছাত্রীরা পড়াশোনা করে, যাদের আর্থিক সমস্যা আছে, কাগজপত্র বই পুস্তক কিনতে মানে পারে না, তাদেরকে আমরা আলোচনা করেছি ইতিমধ্যেই যে আমরা একটা এইবারই প্রথম আমরা এই পদক্ষেপ নিলাম। তবে আমরা সামনে এই ধরনের যারা অসচ্ছল তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আমরা একটা ফান্ড তৈরি করব, একটা কমিটি করে একটা ফান্ড তৈরি করে সামনে আরও আমাদের পরিকল্পনা আছে বড় আকারে, যাদের অত্র এলাকায় অঞ্চলে যারা মানে যাদের এই ধরনের আমরা সহায়তা দিতে পারি আরও, এই জন্যই এই প্রথমবারই আমরা এই সহায়তা দান করতেছি।
ধন্যবাদ জানাচ্ছি তাকে। নিশ্চয়ই এই ঘটনাটি যখন সিপিএ রফিকুল ইসলাম আঙ্কেলের কাছে পৌঁছাবে তখন তিনি নিশ্চয়ই খুশি হবেন এবং এই উদ্যোগ যিনি গ্রহণ করেছেন মোহাম্মদ কবির হোসেন, এবং তার প্রতিও কৃতজ্ঞতা জানাতে ভুলবেন না। কারণ হচ্ছে তিনি এই উদ্যোগটা নিয়েছিলেন এবং তার এই উদ্যোগটি যে এলাকাবাসী তাদের নিজেদের পক্ষ থেকে ফান্ড কালেকশন করে তারা যে উদ্যোগ নিয়েছে সত্যি এটি প্রশংসনীয়। তো এখন মোহাম্মদ কবির হোসেন, শেখ শওকাত আলী সহ এবং নজরুল ইসলাম লাল মিয়া ভলেন্টিয়ার বৃন্দদের পক্ষ থেকে আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী আনিস কাজীর মেয়েকে ব্যাগ তুলে দিচ্ছেন। আমরা ক্লাব দিয়ে স্বাগত জানাই এবং আমরা আশা রাখি উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত থাকবে।
আর ভিডিওর ভিতর ছবি তুলতে
এবারে
হচ্ছে হচ্ছে।
ধুমকালীপুর থেকে আমাদের কাছে সাহায্যের জন্য এসেছিলেন ফাতেমা আক্তার নামে একটি মেয়ে। তো সে শারীরিক বাক প্রতিবন্ধী, তো তার হাতে তার যে সামনে 2026 সালে আলিম পরীক্ষায় অংশগ্রহণ করবে, এজন্য আলিম পরীক্ষার যে পরীক্ষা অংশগ্রহণের জন্য যে সহায়ক বই দরকার সে বইটি তুলে দিচ্ছেন মোহাম্মদ কবির হোসেন। তো তুমি তোমার হাত দিয়ে দাও, দিয়ে এই জায়গায় রাখো। এক এক করে তাকে তিনটি বিষয় দেওয়া হচ্ছে। এক হচ্ছে বই, দ্বিতীয় হচ্ছে তার স্কুলে যাওয়ার জন্য ব্যাগ তার হাতে তুলে দেওয়া হচ্ছে এবং সেই সাথে কাগজ রয়েছে, এক রিম কাগজ কেনা হয়েছে, সে এক রিম কাগজ সংগ্রহ করে দিচ্ছে এবং তার পাশাপাশি রয়েছে কলম। তো আরেকটি ঘোষণা আপনাদের মাঝে জানিয়ে দিতে চাই, CPA Rafiqul Islam Joglu uncle বাগেরহাটের বিভিন্ন জায়গার মেধাবী শিক্ষার্থীদের মাঝে মাসিক বৃত্তি সহায়তা প্রদান করে থাকে। তো এলাকাবাসীর প্রচেষ্টায় তার কর্ণকুহরে এই মেসেজটি পৌঁছেছে যে সে শারীরিক প্রতিবন্ধী হয়েও নানা প্রতিবন্ধকতার মধ্যে সে যে তার লেখাপড়া চালিয়ে যাচ্ছেন, এই জন্য তাকে প্রতি মাসে 1000 টাকা করে শিক্ষা সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছেন। এই জন্য আমরা করতালি দিয়ে স্বাগত জানাই এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা উপস্থিত হয়েছেন, উপস্থিত রয়েছেন, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের বিএনপির সভাপতি, তো তাকেও ধন্যবাদ জানাই এবং আমাদের সার্বিক কার্যক্রমের পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাচ্ছি আমাদের অত্র ইউনিয়নের ছাত্রদলের সাবেক সভাপতি সুমন ভাই রয়েছেন সাদিক ভাই, ভাসানী ভাই সহ যারা ভলেন্টিয়ারের নেতৃবৃন্দ রয়েছেন সবাইকে সার্বিক কার্যক্রমে পাশে থাকার আহ্বান জানিয়ে আমাদের এই প্রোগ্রামের সমাপ্তি এখানেই ঘোষণা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।